যেসব মহিলা তার বয়সের তুলনায় অনেক বেশি বার্ধক্য লাগছে তাদেরকে, বা যাদের 25 বয়স তাকে দেখে মনে হচ্ছে 50, যার 19 বছর বয়স তাকে লাগছে 29, এই রকম একটা সমস্যা মহিলাদের মধ্যে দেখা যায়। আবার অনেক সময় তাদের মহিলাদের স্কিন আস্তে আস্তে খসখসে হয়ে যাচ্ছে, চেহারা বেশ পাতলা দোকলা হয়ে যাচ্ছে, বা যাদের তলপেটে ব্যথা করছে, কোমরের দিকে ব্যথা লাগছে, পায়ের দিকে ব্যথা নামছে, বা মানসিক মেজাজটা খুব খিটখিটে হয়ে যাচ্ছে, তাদের সাদা স্রাবের সমস্যা থাকে। এই সাদা স্রাবের সমস্যা থাকলে কি হবে, আপনাদের বোন অর্থাৎ হাড় আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, হাড় ভঙ্গুরের দিকে চলে যাবে এবং স্কিন আস্তে আস্তে গ্লোয়িং জায়গাটা হারিয়ে গিয়ে খসখসে হয়ে যাবে। এই সাদা স্রাব বা লিউকোরিয়া বা সফেদ পানি সমস্যা নিয়ে যারা কষ্ট পাচ্ছেন, তারা যদি এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যান, তাদের কিন্তু গ্ল্যামার দিনকে দিন বৃদ্ধি পাবে। তার জন্য যেটা করতে পারেন সেটা হচ্ছে দুটো ছোট এলাচ, এটা মুদির দোকানেই পেয়ে যাবেন। সকালবেলায় খালি পেটে দুটো নিয়ে চিবিয়ে চিবিয়ে খান প্রত্যেক দিন, এবং রাতের বেলায় দুধ যদি খান ভালো, দুধ না খেলে জল, তার সঙ্গে 1 গ্রাম মতন শতভরি পাউডার, যাকে শতমূলী বলা হয়, আর 1 গ্রাম অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা এবং শতভরি এই দুটোই নারী শক্তিকে উজ্জীবিত করে এবং যাদের সফেদ পানি বা সাদা স্রাব বা লিউকোরিয়া সমস্যা হচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এই সমস্যা কমে গেলেই নারীর শক্তি, ডেভেলপমেন্ট সব কিছু আস্তে আস্তে বাড়তে থাকবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। রাধে রাধে।